হ্যালো, আসসালামু আলাইকুম guys, I am Raj from Raj Lab BD 24। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আপনাদের অনেক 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 ভালো আছি। তো বরাবরের মতো আজকে চলে আসলাম নতুন একটা স্ক্রিপ্ট ফ্রিতে দেবো বলে। তো কথা না বলে চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। তো আজকে কোন স্ক্রিপ্টটা দেখবো সেটা আগে সবার ভিডিও প্রথমে দেখে নিই। আজকে একটু স্ক্রিপ্ট হচ্ছে এটা, এই স্ক্রিপ্টটা আজকে ফ্রিতে দেবো, ঠিক আছে? এই যে স্ক্রিপ্টটা দেখতে পারতেছেন, এই স্ক্রিপ্টটা আজকে ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে? তো স্ক্রিপ্টটা ডাউনলোড লিঙ্ক অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। স্ক্রিপ্টটাকে একটা জিপ ফাইল আনলক করা থাকবে, লক করা থাকবে। তারপর হচ্ছে আপনারা স্ক্রিপ্টটাকে একটা পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ড দিয়ে আনলক করে নেবেন। পাসওয়ার্ডটা কোথায় পাবেন, কীভাবে পাবেন, ভিডিও যে কোনো মাঝখানে আমি বলে দেবো পাসওয়ার্ডটা কীভাবে আপনারা পাবেন, ঠিক আছে? তো চলুন কথা না বলে ভিডিও শুরু করে দিই। তো সর্বপ্রথম আপনাকে এটা বানানোর জন্য সর্বপ্রথম আপনার একটা ডোমেইন অ্যান্ড হোস্টিং লাগবে অ্যান্ড সিপ্যানেল লাগবে। সিপ্যানেল আপনি আপনার সিপ্যানেল লগ ইন করে নেবেন। তো আমি আমার সিপ্যানেলটা লগ ইন করে নিচ্ছি। তো সিপ্যানেল লগ ইন করার পর আপনি কী করুন, ফাইল ম্যানেজারটা ওপেন করে দেবেন। তো আমি আমার ফাইল ম্যানেজারটা ওপেন করে নিয়েছি। তো ফাইল ম্যানেজার ওপেন করানোর পর আপনার এখানে জায়গাতে আপনি পাবলিক এস্টিমেটে করতে পারেন বা সাবডোমেইনে করতে পারেন, যেটা ইচ্ছা আপনি সেখানে করতে পারেন। তো আমি পাবলিক এস্টিমেট দিয়ে করবো। তো এখানে যা ফাইল আছে আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, কারণ আমি নতুন করে করতেছি, যার জন্য আমি এখানে আমার ফাইলে যা আছে সবগুলো ডিলিট করে দেবো। তো যে ডিলিট, অল ডিলিট, কনফার্ম, ঠিক আছে? তো আমি সব কিছু ডিলিট দিয়ে দিলাম। এখন কী করতে হবে আমাকে, এই যে দেখেন আপলোড সিস্টেম, আপলোড বাটনে ক্লিক করতে হবে। গত ভিডিওতে দেখাইছিলাম কীভাবে আপলোড করতে হয়, তো এবারও দেখাচ্ছি। তো দেখেন আপলোড বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? তো যারা যারা নতুন তারা তাদের জন্য ভিডিওগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন এখানে দেখা অন করাতে হবে আপনার যে ফোল্ডারটা আছে আপনার ফোল্ডারটাকে, মানে জিপ ফাইলটাকে এখানে আপলোড করতে হবে। তো আপনি আপনার জিপ ফাইলটা খুঁজে বাইর করবেন। তো আমি আমার জিপ ফাইলটা খুঁজে বাইর করতেছি। তো জিপ ফাইলটা আমি যে ফোল্ডারে রাখছি আমার ফোল্ডারে চলে যেতে হবে। অ্যানিমাল, হ্যাঁ, এখানে আমি যে ফাইলটা রাখছি আমি লোকেশনটা একটু কপি করে নিচ্ছি আপনার জন্য একটু সুবিধার জন্য। তো আমি লোকেশনটা কপি করে নিচ্ছি। এখন দেখেন তো সিলেক্ট ফাইলে ক্লিক করেন, সিলেক্ট ফাইলে ক্লিক করলাম, আমি সিলেক্ট ফাইলে ক্লিক করে দিলাম। সিলেক্ট ফাইলে ক্লিক করার পর আমার সামনে এরকম আসবে। এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, কপি করা আছে যে জন্য অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে অ্যাড্রেসটা এন্টার করে দিচ্ছি, আমার স্ক্রিপ্টে চলে আসছে। দেখেন স্ক্রিপ্ট আমি সিলেক্ট করে নিলাম, তারপর ওপেনে ক্লিক করে দিলাম। স্ক্রিপ্টটা কিন্তু এখানে আপলোড শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার স্ক্রিপ্ট আপলোড হয়ে যাবে। তো কিছুক্ষণ আমি অপেক্ষা করি। তো দেখতে দেখতে কিন্তু আমাদের স্ক্রিপ্টটা এখানে আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়ে গেল, কারণ তারপর কী করতে হয় সবাই জানেন। তো গত ভিডিওটা দেখাইছিলাম। তো আপলোড হয়ে গেলে তারপর কী করতে হবে, গো ব্যাকে ক্লিক করতে হবে। তো গো ব্যাকে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনার সামনে যেরকম স্ক্রিপ্ট চলে আসবে, ঠিক আছে? এখন স্ক্রিপ্টটাকে আনলক করতে হবে, যে ফাইলটাকে আনলক করতে হবে, ঠিক আছে? তো এটাকে আমি এক্সট্রাক্ট করবো, এই যে এক্সট্রাক্ট করে নিচ্ছি, দেখেন এক্সট্রাক্ট ফাইল। তো যে ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে।
তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, ঠিক আছে? তো এখন দেখেন কি হতো, ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন। তারপর যে স্ক্রিপ্ট ফাইলটা আছে, জিপ ফাইলটা আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। আমি ডিলিট করে দিলাম জিপ ফাইলটা। জিপ ফাইল ডিলিট করে দেওয়ার পর তারপর কী করতে হবে আপনাকে, দেখেন এখানে আবার টুলসে চলে যাবেন, মানে মেন অ্যাক্টিভিটি হোমে চলে যাবেন ড্যাশবোর্ডে। আসার পর এখান থেকে আপনি আবার চলে যাবেন ডাটাবেস, একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। তো আমি ডাটাবেস ক্রিয়েট করে নিচ্ছি, ডাটাবেসের উইন্ডোজে ক্লিক করে দেবেন। তো ডাটাবেস আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে একটা ডাটাবেস নেম দেবেন। তো আমি ডাটাবেস নেম দিচ্ছি, এটা আমি ডাটাবেস নেম দিলাম, তারপর এটা কপি করে নিলাম, ঠিক আছে? তো কপি করার পর নেক্সট ট্যাবে ক্লিক করতে হবে। আমি নেক্সট ট্যাবে ক্লিক করে দিলাম। নেক্সট ট্যাবে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সেম নামটা আবার দিতে হবে, সেম নামটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আমি নিচে পাসওয়ার্ড চাচ্ছি, আমি এখানে এটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো আপনি আবার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দেওয়ার পর ক্রিয়েট ইউজারে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট ইউজারে ক্লিক করে দেওয়ার পরে যে অল সার্ভিস অলে ক্লিক করে দেবেন, তারপর মেক চেঞ্জে ক্লিক করে দেবেন। তো ডাটাবেস কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন করতে হবে কি, ফাইল ম্যানেজার আবার চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন .env নামে একটা ফোল্ডার আছে, দেখেন .env নামে একটা ফোল্ডার, এই ফোল্ডারে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করে তারপর এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এডিট, আবার এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে আপনার চলে আসবে, ঠিক আছে? এখানে আপনার ডাটাবেসটা কানেকশন করে নেবেন। তো একটু লোডিং নিচ্ছে, যে এখানে আপনার লেখা আছে দেখেন ডাটাবেস, ঠিক আছে? যে দেখেন ডাটাবেস কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এখান থেকে ডাটাবেস নাম, আপনার ডাটাবেস নামটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ডাটাবেস নাম দিয়ে দিলাম, এখানে আমার ডাটাবেস নাম দিয়ে দিলাম, পাসওয়ার্ড আছে, ইউজার নেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন, উপরে দেখেন সেভ চেঞ্জ লেখা আছে, সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। তো আমি সেভ চেঞ্জে ক্লিক করে দিচ্ছি। সেভ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লোজ করে দেবেন, এখানে আর কোনো কাজ নেই। তো এখন করতে হবে কি, আবার চলে যাবেন আপনি এখানে, যাওয়ার পরে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করুন PHP my admin, PHP my admin, PHP my অ্যাডমিনকে search করার পর আপনার সামনে এটা চলে আসবে, আপনি এটা ক্লিক করে দেবেন। সবার উপর এটা ক্লিক করে দেওয়ার পর আপনাকে PHP my অ্যাডমিনের কানেকশন করে নিতে হবে আপনার অ্যাডমিন প্যানেলটা, ঠিক আছে? তো এখন আপনি যে ডাটাবেসটার নাম ক্রিয়েট করছেন সেই ডাটাবেস নামটা কিন্তু এখানে শো করে দিয়েছেন। দেখা যায় আমি ডাটাবেস ক্রিয়েট করছি, এটা ডাটাবেস নাম হচ্ছে এটা, ঠিক আছে? ডাটাবেস আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন ইনপুট ফাইল লেখা আছে, ইনপুট ফাইলে আপনি ক্লিক করে দেবেন। ইনপুট ফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে কী করবেন, চুজ ফাইলে ক্লিক করবেন, ঠিক আছে? চুজ ফাইলে ক্লিক করার পর আপনার যে এসকিউএল থাকবে, এসকিউএল ফাইল আর জিপ ফাইল আমি একসাথে দিয়ে দেবো, আপনারা পাসওয়ার্ড দিয়ে আনলক করে নেবেন। পাসওয়ার্ডটা কোথায় পাবেন ভিডিও যে কোনো জায়গায় আমি বলে দেবো, ঠিক আছে? তো এখানে দেখেন স্ক্রিপ্ট আপনি কী করবেন, ওপেন দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন ইনপুট লেখা আছে, একটু স্ক্রল করে নিচে আসলে দেখবেন ইনপুট লেখা আছে, ইনপুটে ক্লিক করবেন, ঠিক আছে? তো ইনপুটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো আমি একটু ওয়েট করতেছি। দেখেন ইনপুটে ক্লিক করবো, এগুলো সাকসেস হয়ে গেছে, ইনপুট সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? এখন কী করতে হবে, এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন যদি আমি চেক করতে চাই, চেক করার জন্য আমি আপনার ডোমেনটাকে সার্চ করে দেখাচ্ছি। তো আমার সিপ্যানেল চলে গেলাম, তারপর আমি ডোমেনটা লগ ইন করে দেখাচ্ছি, আমার এটা কিন্তু ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। তো দেখেন যে ডোমেন, আমার ডোমেনে যদি আমি ক্লিক করি, দেখেন আমাকে কিন্তু ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখেন এই যে কিন্তু আমার ওয়েবসাইটে লগ ইন হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়েবসাইটের লগ ইন পেজ। তারপর যে রেজিস্ট্রেশনে ক্লিক করলে রেজিস্ট্রেশন পেজ হচ্ছে এটা। তো এখানে আপনি একটা কোয়েশ্চেন থাকতে পারে, আমরা তো বাংলাদেশিতে এখানে ইউএসএ নাম্বার দেওয়া দরকার তো হবে না, এটা আপনি চেঞ্জ করতে পারেন। নাম্বারে যে কোডটা সেই কোডটা আপনি চেঞ্জ করতে পারবেন। কীভাবে চেঞ্জ করবেন সেটা দেখাই দিচ্ছি। নাম্বারে কোডটা চেঞ্জ করতে ফাইল ম্যানেজে চলে যাবেন। ফাইল ম্যানেজে চলে যাওয়ার পর এখানে দেখেন রিসোর্স নামে একটা ফোল্ডার আছে, ঠিক আছে। রিসোর্স ফোল্ডারে ঢুকবেন, ঢোকার পর আপনি ভিউসে যাবেন। ভিউসে যাওয়ার পর এখানে উথ নামে যে অপশানগুলো আছে উথে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখেন রেজিস্ট্রেশন ড্রিবল আছে, এখানে আপনি ক্লিক করতে পারেন। লগ ইনে ক্লিক করে আমি সর্বপ্রথম লগ ইনে ক্লিক করে এডিট, ঠিক আছে, এডিট। তো এখানে আপনি একটা সার্চ করবেন, আমি সার্চ করে নিচ্ছি +1, যেহেতু এটা আমার ছিল +1 অন, না না এখানে এটা নাই, আমাকে অন্য একটা পেজে হয়তো খুঁজতে হবে। লগ ইন এখানে নাই, ঠিক আছে। তো আমি আরেকটা পেজে খুঁজি, Admin panel complete layout, লেআউটে যদি ক্লিক করি, লেআউটে ক্লিক করলে তেমন কোনো কিছু পাচ্ছি না। তো আবার মেইল লেআউট অ্যাপে এখন যদি ক্লিক করি, এখানে দেখেন রেজিস্ট্রেশন, তারপর লগ ইন ভেরিফাইড আছে, ঠিক আছে। এই তিনটা থেকে আমি প্রথম তো রেজিস্ট্রেশনে ক্লিক করে নিচ্ছি। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আমি সার্চ করে নিচ্ছি, আমার যেটা দরকার আমি সার্চ করে নিচ্ছি, মানে অন, যেহেতু আমার যে এই কোডটা কান্ট্রি কোড চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে কান্ট্রি কোড যেটা আমি কান্ট্রি কোডটা এখানে লিখে সার্চ করছি। কান্ট্রি কোড হচ্ছে +1, ঠিক আছে, +1। এই যে দেখেন কান্ট্রি কোড চলে আসছে। এখান থেকে আমি কান্ট্রি কোডটা চেঞ্জ করে নিচ্ছি। এখানে আমাদের কান্ট্রি কোড হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে 8880, এটা হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কোড। এটা আমি সেভ করে দিলাম, এটা লিখে সেভ করে দিলাম। তারপর যদি আমি এখানে রিসেট একটা রিফ্রেশ মারি, রিফ্রেশ মারলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে চেঞ্জ হয়নি, লগ ইন, এটা লগ ইন পেজ, রেজিস্ট্রেশন, এখান থেকে চেঞ্জ হয়নি। তাহলে একটু অন্য জায়গায় হয়তো আছে এটা, আচ্ছা দেখতেছি, ওয়েট, এখানে যেহেতু এটা নাই আমি অন্য জায়গায় দেখতেছি। Change password, layout, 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 main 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 main, একটু খুঁজে নেবেন আপনারা। তো আমি খুঁজতেছি, এটা বিশেষ করে উথ ফাইলের ভিতরে পেয়ে যাবেন। Admin, admin auth, log in disable, এটা আলাদা না। Layout, mail, profile, load, native. আপনি হয়তো আমি হয়তো মিস্টেক হয়েছে, আমার এখানে হয়তো থাকার কথা আছে, এখানে আমি একটু ভালো করে খুঁজি, এখানে হয়তো পেয়ে যাব। +1 না, এখানে তো নাই দেখা যায়। ওয়েট, আমি এমনি একটু অন্য একটু কৌশলী করতেছি। ফোন নাম্বার, শিট,
নে এগুলো লাইন করতেছ নাকি?
এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে তারপর আমি দেখি এখানে সার্চ করে পাই কিনা। তো এখানে পাই যাই তাহলে তো ভালো, না পেলে আমাকে অন্য একটা পেজে খুঁজতে হবে। আমি খুঁজে দেখি।
অ্যাপ, আমার যত সম্ভব অ্যাপের ভিতরে হয়তো আছে, আমি খুঁজে পাচ্ছি না। রেজিস্ট্রেশনটা করবো, এই যে পেয়ে গেছি, এখানে পেয়ে গেছি, দেখছেন। এখানে আমি চেঞ্জ করেছি 880 এটা দিয়ে দিলাম, এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। সবগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখন যদি আমি রিফ্রেশ করি, এখানে আশা করি চেঞ্জ হয়ে গেছে। রিফ্রেশ করলে যে দেখেন আশা করি চেঞ্জ হয়ে দেখেন, ঠিক আছে। তো এটা এখানে রেজিস্ট্রেশন করতে পারেন, আমি রেজিস্ট্রেশন করে দেখে নিয়ে নিচ্ছি। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বার দিয়ে আমি রেজিস্ট্রেশন করে নিলাম। এটা আমি সেম নাম্বারে আমি পাসওয়ার্ড দিয়ে দেবো, এই জন্য এটা কপি করে নিচ্ছি, এটা আমি পাসওয়ার্ড হিসেবে ইউজ করতেছি। তারপর এখানে এটা এগ্রিতে আপনি একটা ক্লিক করে দেবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে দিচ্ছি। রেজিস্ট্রেশনে ক্লিক করবো, আমার ওয়েবসাইট কিন্তু রেডি, ঠিক আছে। ওয়েবসাইটটা কিন্তু লগ ইন হয়ে গেছে, দেখেন এটা হচ্ছে ওয়েবসাইট, ঠিক আছে। তো স্ক্রিপ্টের পাসওয়ার্ডটা কীভাবে পাবেন? স্ক্রিপ্টের পাসওয়ার্ডটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের স্ক্রিপ্টের পাসওয়ার্ড পাওয়ার জন্য আপনি কী করবেন, নতুন একটা ট্যাব ওপেন করবেন। নতুন ট্যাব ওপেন করে আপনি এখানে durontohost.com লিখে সার্চ করবেন, ঠিক আছে। durontohost.com লিখে সার্চ করার পর আমাদের একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনি আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো একটা সার্ভিস নিতে হবে, হ্যাঁ, ডোমেন বা হোস্টিং যে কোনো একটা সার্ভিস নিতে হবে। সার্ভিস নিয়ে লাইভ সাইটে বলেন আমি সার্ভিসটা নিচ্ছি, বা সার্ভিস নিয়ে আমাদেরকে একটা স্ক্রিনশট দিলে আমাদের পাসওয়ার্ডটা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা নিতে হবে সবার আগে অবশ্যই আমাদের এখান থেকে সার্ভিস নিতে হবে, যে কোনো একটা সার্ভিস আপনাকে এখান থেকে নিতে হবে আমাদের ওয়েবসাইট থেকে, ঠিক আছে। তো এখানে খুব কম টাকায় আপনি কিন্তু হোস্টিং পেয়ে যাবেন, ডোমেনও পেয়ে যাবেন খুব অল্প টাকায়, ঠিক আছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন আমাদের কাছ থেকে একটা হোস্টিং সার্ভিস নিয়ে নেবেন, নিয়ে তারপর হচ্ছে আপনারা এই স্ক্রিপ্টটা দিয়ে ওয়েবসাইট বানাতে পারবেন। এখান থেকে একটা হোস্টিং নিয়ে তারপর আপনার ওয়েবসাইট বানাতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।